যেটা প্রথম চ্যাপ্টার আছে বেশিরভাগ ক্লাস ইলেভেনের জিনিসপত্র আছে, শুধু তিন চারটে ফর্মুলা আছে যেটা নতুন, বাকি সব ইলেভেন জিনিসগুলোই আবার মানে রিভিশন করানো হচ্ছে, ঠিক আছে। আমি হালকা করে জাস্ট উপর উপর বলে দিচ্ছি যে ব্যাপারগুলো কি ছিল, একটা করে এক্সাম্পল দিয়ে দিয়ে আমরা এমসিকিউতে ঢুকে যাব। এক নম্বর দেখো আছে র্যান্ডম এক্সপেরিমেন্ট। এটা ছিল যে মানে যে ধরে নাও তুমি একটা লুডো ছক্কা চালছো, তুমি জানো যে ছক্কার মধ্যে এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা পড়বে, কিন্তু তুমি শিওর না যে কোনটা পড়বে। এর এই ধরনের এক্সপেরিমেন্টগুলোকে র্যান্ডম এক্সপেরিমেন্ট বলা হয়। নেক্সট ছিল হচ্ছে ঘটনা। ঘটনা মানে যে রেজাল্টটা হতো, তুমি একটা কয়েন টস করছো, সেখানে হেড অথবা টেল পড়তে পারে, তার মধ্যে এক একটা ঘটনা মানে ধরে নাও হেড পড়ছে, ওটা একটাকে তুমি হেড পড়ার ঘটনা বলতে পারো, মানে ওগুলো এক একটা ইভেন্ট, ঠিক আছে। হেড পড়াটা একটা ঘটনা আর টেল পড়াটা একটা ঘটনা। তারপরে আছে নমুনা দেশ বা ঘটনা দেশ, স্যাম্পল স্পেস হয় যে সমস্ত পয়েন্টগুলোর যে কালেকশনটা, একটা লুডোর ছক্কা চাললে টোটাল এক থেকে ছয়টা, এক থেকে ছয় অব্দি সংখ্যা পড়ে, তাহলে স্যাম্পল স্পেসে ছয় হবে। যদি একটাই ছক্কা দুবার চালনা করা হয় অথবা দুটো লুডোর ছক্কা তুমি চালো, তাহলে সেখানে তোমার এটার ফর্মুলা হয় মানে সিক্স, সিক্স এর স্কোয়ার হবে এরকম, মানে গুণ হতে থাকে, ঠিক আছে, যতবার ইয়ে করছো, তাহলে থার্টি সিক্স হবে স্যাম্পল স্পেস। বা একটা যদি কয়েন টস করো তাহলে যেমন হেড আর টেল পড়ে, তাহলে স্যাম্পল স্পেসে দুই থাকবে। মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট ছিল পরস্পর পৃথক ঘটনা, মানে ম্যাথমেটিক্যালি ইন্টারসেকশনটা ফাইভ হতো, পি অফ মানে পি অফ এ ইন্টারসেকশন বিটা জিরো হতো, আর এ আর বি এর মধ্যে কিছু কমন থাকতো না, মানে এ ইন্টারসেকশন বি এটা ফাইভ হতো। এই ধরনের ঘটনাগুলো হচ্ছে মিউচুয়ালি এক্সক্লুসিভ, যেমন হেড আর টেল এই দুটো একসঙ্গে পড়তে পারে না, ঠিক আছে, দুটো পরস্পর পৃথক ঘটনা। তারপরে হচ্ছে অসম্ভব ঘটনা আর নিশ্চিত ঘটনা ছিল। অসম্ভব ঘটনা মানে একটা লুডুর ছক্কা, মানে বেশিরভাগ এক্সাম্পলগুলো ওই লুডুর ছক্কা আর কয়েন টস দিয়েই মানে এক্সপ্লেন করা যায় ইজিলি, ঠিক আছে। অসম্ভব ঘটনা আর নিশ্চিত ঘটনার মধ্যে ছিল যে একটা লুডুর ছক্কা চালছো, তোমাকে বলা হচ্ছে যে দশ পড়ার ঘটনা, তাহলে একটা লুডুর ছক্কা চাললে এক থেকে ছয় অবধি সংখ্যা পড়তে পারে, দশ পড়তে পারে না, তাহলে সেটা হয়ে গেল অসম্ভব ঘটনা। আর অসম্ভব ঘটনার প্রবাবিলিটি জিরো হয়। নিশ্চিত ঘটনা কোনটা? নিশ্চিত ঘটনা হচ্ছে যেটা হবেই, শিওর ইভেন্ট, ঠিক আছে। যেমন কয়েন টস করলে তোমাকে ঘটনাটা দেওয়া হচ্ছে হেড অথবা টেল পড়বে, তো পড়বেই, এই দুটোর মধ্যে যে কোনো একটা, মানে এটা সার্টেন ইভেন্ট। তারপরে আছে পূরক ঘটনা, কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্টারি ঘটনাতে থাকে যে কোনো ঘটনা যদি এ হয় তার উল্টোটা, ঠিক আছে, এ কমপ্লিমেন্ট দিয়ে পূরক ঘটনা বোঝানো যায়। যেমন হেডের পূরক হচ্ছে টেল, হেড পড়ার ঘটনার পূরক ঘটনা হচ্ছে টেল। তারপরে ইকুয়ালি লাইকলি ইভেন্টস, সমভাবে সম্ভাব্য ঘটনাতে থাকে যে ইকুয়াল প্রবাবিলিটি হবে, একটা কয়েন টস করলে তোমার হেড আর টেল পড়ার সম্ভাবনা দুটো সমান, ফিফটি ফিফটি চান্স, এগুলোকে বলে ইকুয়ালি লাইকলি ইভেন্টস। তারপরে আছে সম্পূর্ণ ঘটনা সমূহ, এক্সস্টিভ ইভেন্ট মানে হচ্ছে কমপক্ষে দু তিনটা তুমি ইভেন্ট নিয়েছো, তার বেশি নিয়েছো, মিনিমাম যদি একটা ঘটনা ঘটে সেটাকে বলে সম্পূর্ণ ঘটনা, আর ওগুলোর সমষ্টিটা ওয়ান হয়। তারপরে তারপরে তো ডেফিনেশন আসবে probability of A, P of A, N of A by N of S, এটা হচ্ছে মেন ফর্মুলা এই চ্যাপ্টারের।
মেন বলতে প্রবাবিলিটি বার করার, আরও এখানে কন্ডিশনাল প্রবাবিলিটি এগুলো এক্সট্রা অ্যাড হয়েছে। তো এটা হচ্ছে প্রবাবিলিটি, যে কিছুতে আমরা যখন পি অফ এ বার করবো এই ফর্মুলাটা ইউজ করবো, ঠিক আছে। যে এ একটা ঘটনা, ঘটনার যেই যেই অঙ্কটাই বলবে সেটার নাম দিব ঘটনাটা এ, আর সেই ঘটনার সাপোর্টে যে পয়েন্টগুলো থাকবে, ঠিক আছে, ওগুলো হচ্ছে এন অফ এর মধ্যে, মানে এ সেটের মধ্যে। যেমন ধরে নাও যে দুটি ছক্কা চালনা করা হলো, আর হচ্ছে মানে যেই সংখ্যাগুলো পড়বে তাদের সমষ্টি পাঁচ হবে, তাহলে এ সেটের মধ্যে যেটা যেটা যোগ করলে পাঁচ হয়, যেমন দুই আর তিন পড়তে পারে, তিন দুই পড়তে পারে, এক চার পড়তে পারে, এই সমস্ত জিনিসগুলো জিনিসগুলো এ সেটের মধ্যে থাকবে। আর এরকম যটা পয়েন্ট পাবে সেটা হচ্ছে N of A. R N of S এর মধ্যে দুটি দুটি লুডুর ছক্কা মানে থার্টি সিক্স হবে, এটা বাই করলে প্রবাবিলিটি পাওয়া যাবে। তারপরে অনুকূলে প্রতিকূলের সুযোগ ছিল যে একটি ঘটনা ঘটার সম্ভাবনা যদি এম বাই এন হতো, তাহলে অনুকূলে সুযোগ হয় এম is to, যে প্রথমটা is to এই দুটো ডিফারেন্স, সাধারণত নিচেরটা বড় থাকে, ঠিক আছে, কারণ প্রবাবিলিটি তো প্রবাবিলিটি একের চেয়ে বড় হতে পারে না, সেজন্য এটা অলওয়েজ প্রকৃত ভগ্নাংশ থাকে, নিচেরটা বড় থাকে। এটা হয় অনুকূলের সুযোগ। আর প্রতিকূলের সুযোগ জাস্ট উল্টে যায়, N minus M is to M, এটা হচ্ছে প্রতিকূলে। আর এই অঙ্কটাই আবার মানে এটা হচ্ছে ঘটনা, ধরে নাও পি অফ এ, এটা যদি এটা দেওয়া থাকে, আর অনেক সময় তোমার প্রতিকূলে বা অনুকূলের সুযোগটা দেওয়া থাকবে, তোমাকে বলবে ঘটনা বার করো। তাহলে আরেকটা যেটা কেস হয়, ধরে নাও যে অনুকূলের সুযোগ, অনুকূলে সুযোগ এটা যদি এ is to B হয়, এ ঘটনা ঘটার, তাহলে পি অফ এ যখন বার করতে বলবে তখন হবে যে প্রথমটা বাই এই দুটোর যোগফল এ প্লাস বি। আর সেম জিনিস প্রতিকূলে যদি দেওয়া থাকে, প্রতিকূলের সুযোগ,
ম্যাম, কালার গুলো কেমন রিফ্লেক্ট করছে?
হুম
কালার গুলো রিফ্লেক্ট করছে কেন?
কালার রিফ্লেক্ট করছে,
হ্যাঁ,
ব্ল্যাকে লিখবো,
মানে ব্যাপারটা হচ্ছে কালো আর সবুজ মিক্স হয়ে যাচ্ছে পুরো একদম চোখে লাগছে, কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারলাম না, আবার বলো।
ব্যাপারটা বলছিলাম, একটা অক্ষরের মধ্যে সবুজ, কালো আর গোলাপি একদম মিক্স দেখাচ্ছে আমার সাথে।
তাই আবার কেটে জয়েন করো, কেটে জয়েন করো,
দাঁড়া।
মানে বেরিয়ে আবার জয়েন করো, ঠিক আছে। প্রতিকূলের সুযোগ, প্রতিকূলের সুযোগ যদি এ বাই বি হয় তাহলে P of A equals to B by A plus B হবে, মানে পরের পরেরটা, এটাতে পরেরটা হয়, এটাতে আগেরটা হয়। এরপরে এরপরে কিছু কিছু জিনিস আছে যে প্রতীক সমূহ, যেগুলো জিনিস এগুলো সব ক্লাস ইলেভেন, এগুলো বই থেকে দেখে নিও, ঠিক আছে, এগুলো বইয়ে দাগিয়ে নেবে সব। বারো নম্বরটা দাগাও, বারো নম্বর দেওয়া আছে ওই এ ঘটনা দিলে তার পুরো ঘটনাকে কমপ্লিমেন্ট দিয়ে দেখানো হয়, তারপরে ইউনিয়ন দিয়ে, মানে ইউনিয়নটাকে আমরা অর বা প্লাস হিসাবে ট্রিট করি, আর ইন্টারসেকশনটাকে এবং অথবা গুণ হিসাবে ট্রিট করি, ওটা বারো নম্বরে আছে, এগুলো পড়বে। তারপরে হচ্ছে এই যেগুলো ফর্মুলা সব ছিল, উপপাদ্য ওয়ান, যেটা থিওরেম ওয়ান আছে, থিওরেম ওয়ান মানে এগুলো হচ্ছে পৃথকভাবে ঘটনা, মিউচুয়ালি এক্সক্লুসিভ যদি ইভেন্ট হয় তাহলে ইউনিয়নগুলো ব্রেক হয়ে যায় প্লাসে, ঠিক আছে। এই সমস্ত অঙ্ক করতে এগুলো কাজে লাগে, যে যেগুলো সবুজ বক্সে আছে ওগুলো একবার করে রিডিং করবে। তারপরে তোমাদের সংক্ষিপ্তকরণে আবার দেওয়া আছে যেগুলো যেগুলো লাগবে। তারপরে যে দ্রষ্টব্য যেটা আছে পেজ নম্বর পাঁচশো নয়, পেজ ফাইভ জিরো নাইন, এখানে দেখো যে সম্ভাবনা তত্ত্ব সংক্রান্ত গুরুত্বপূর্ণ ফলগুলি হলো, এখানে ওটাই দেওয়া আছে যে যে পি অফ ফাইভ জিরো হয় মানে ইম্পসিবল ইভেন্টের প্রবাবিলিটি জিরো, তারপরে যে কোনো ঘটনা ঘটার যে পুরো ঘটনার ব্যাপারটা আছে P of A complement one minus P of A, তারপরে প্রবাবিলিটি অলওয়েজ জিরো আর ওয়ানের মধ্যে থাকবে, এই সমস্ত জিনিসগুলো এগুলো পড়ে নিও। এগুলো ইলেভেনের জিনিস একবার করে রিভিশন করে নেবে, ঠিক আছে। এক থেকে সাতটা আছে, এক থেকে সাত। এরপরে আসলো তোমাদের যেটা আছে ক্লাস টুয়েলভের জিনিস, ঠিক আছে, কন্ডিশনাল প্রবাবিলিটি, এই জিনিসটা পড়তে হবে, মানে ফর্মুলা একটা কন্ডিশনাল। ঠিক হলো এখন তোমার জয়েন কেউ করেনি ওই,
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
ঠিক আছে। কন্ডিশনাল প্রবাবিলিটি এটার ফর্মুলা আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটি ঘটনা আগে ঘটে যাবে, তার সাপেক্ষে আরেকটি ঘটনার প্রবাবিলিটি বার করতে বলবে, মানে এরকম যে P of B by A এরকম দেখানো হয়, অথবা পি অফ বি এরকম একদম মাঝখানে দাগ এ, এটা হতে পারে, মানে এগুলো নোটেশন, ঠিক আছে, অথবা পি অফ বি এরকম ভাবে দেখানো হয়। এগুলো ফর্মুলা আছে, ঠিক আছে। এটা কন্ডিশনাল, আমি ফর্মুলাটা পরে লিখাচ্ছি, আগে যেভাবে যেভাবে বই আছে ওভাবে ভাবে দেখে নাও। তারপরে যে একটা থিওরেম টু আছে, এগুলো স্টেটমেন্ট, থিওরেম টু আছে P of A intersection B equals to P of A into P of B by A. এগুলো একটা জিনিস মনে রাখলেই হয়ে যাবে এখান থেকে, মানে কন্ডিশনাল প্রবাবিলিটির ডেফিনেশনটা মনে রাখলে এগুলো এখান থেকে সব চলে আসে। নেক্সট পেজে সবুজ বক্সে যেগুলো আছে ওগুলো পড়বে রিডিং, তার মধ্যে পাঁচ নম্বরটা একটু স্টার্ট দেওয়া যাবে, কারণ আগেরগুলো সব হুম এক নম্বরটা আচ্ছা, এখানে কন্ডিশনালের ব্যাপারটাই আছে, এগুলো পড়বে। তার মধ্যে পাঁচ নম্বরটা একটু লিখতে পারো, এটা পাঁচ নম্বরটা তিনটে জিনিস দিয়েছে, ঠিক আছে। P of A intersection B intersection C, এটা হলে ফর্মুলা যেটা হয় পি অফ এ প্রথমটা, এই যে প্রথমটা ইন্টু, ঠিক আছে, পি অফ এটা বাই এটা, মানে P of B by A into P of এটা বাই এই দুটোই, মানে P of C by A intersection B, এটা এই ফর্মুলাটা একটু মনে রাখবে, বাকি দুটোগুলো ইজি, ঠিক আছে। আর আচ্ছা লিখে দিচ্ছি ওটা, P of A by B যেটা হয়, এটা হয় প্রবাবিলিটি অফ এই দুটোর ইন্টারসেকশন, ঠিক আছে, এই দুটোর ইন্টারসেকশন বাই নিচে যেটা আছে পি অফ বি, এটা বি বাই এও হতে পারে, অর মানে P of B by A যদি হয়, উপরটা সেম, কারণ বি আর এ এর ইন্টারসেকশন তুমি বিটাকে আগে লেখো পরে লেখো একই ব্যাপার, ঠিক আছে। বি ইন্টারসেকশন এ আর এ ইন্টারসেকশন বিটা একই, পি অফ এ, এই সমস্ত জিনিস। এরপরে এরপরে চলে আসো পেজ নম্বর হচ্ছে ইয়েতে পাঁচশো এগারো, ফাইভ ওয়ান ওয়ান, পাঁচশো এগারো পেজে ওয়ান পয়েন্ট ফাইভে দেখো দু তিনটে সিদ্ধান্ত বা ইয়ে রুলস দেওয়া আছে, ফর্মুলা, ওই জিনিসটা দেখবে, এগুলো এমসিকিউতে ডাইরেক্ট ওগুলোই দিয়ে দেয়, তো ওখান থেকে হয়ে যাবে এক দুই তিন, এগুলো এমসিকিউতে থাকবে, ঠিক আছে। আচ্ছা দুই আর তিনটে লিখছি কারণ দুইটা এমসিকিউতে ডাইরেক্ট আছে, দুই তিনগুলো। P of A plus P of B minus one, এগুলো ফর্মুলাগুলো মনে রাখতে হবে। পি অফ এ এগুলো সব প্রমাণ আছে, এগুলো সব সেট দিয়ে প্রমাণ প্রমাণ করা হয়, তো তোমাদের প্রমাণের দরকার নেই, তোমার ফর্মুলাগুলো মনে রাখবে। P of A A union B, ঠিক আছে? এরপরে এগুলো প্রমাণগুলো বলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এক দুই তিন চার নম্বর যেটা আছে P of A union B equals to one minus P of A complement P of B complement. তারপরে পাঁচ নম্বর স্টেটমেন্টগুলো, এবিসি পরস্পর স্বাধীন ঘটনা হলে এ আর বি ইউনিয়ন সি এটাও স্বাধীন হবে, ঠিক আছে? তারপর ছয় নম্বর পড়বে, দুটি স্বাধীন ঘটনা এ আর বি এর ক্ষেত্রে P of A not equals to zero, P of B not equals to zero হলে এ আর বি ঘটনা দুটি পরস্পর পৃথক হতে পারে না, ঠিক আছে? হতে পারে না, এটা ভালো করে একটু দেখে রাখবে। তারপরে সাত নম্বর P of A by C less than equals to P of B by C. আট নম্বর, হুম আট নম্বরটা দেখে নিও, ওটা লিখছি না আর বই বই থেকে। তারপর দেখো এটা হয়ে গেল সংক্ষিপ্তকরণ। এখান থেকে তোমাদের এক থেকে এগারো অবধি সংক্ষিপ্তকরণ যেটা আছে, সামারি, সামারাইজেশন, এখানে চ্যাপ্টারের সমস্ত ফর্মুলার সামারি দেওয়া আছে। তার মধ্যে এক থেকে এগারো নম্বর যেটা আছে এটা ক্লাস ইলেভেনের, ক্লাস ইলেভেনের জিনিসগুলোই আছে, ঠিক আছে? তোমাদের শুধুমাত্র টুয়েলভের যেটা নতুন অ্যাড হয়েছে কন্ডিশনাল প্রবাবিলিটি, ওই ব্যাপারটা আছে বারোতে, যেটা লিখে দিয়েছি অলরেডি কন্ডিশনাল দিয়ে। তেরোতে, হুম তেরোটা লেখা হয়ে গেছে, চোদ্দোটা লিখবে। চোদ্দোটা হচ্ছে বিভিন্ন অঙ্কে তখন স্বাধীন একটা কন্ডিশন থাকবে, ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে? স্বাধীন হওয়ার তিনটা শর্ত, তার মধ্যে তিন নম্বরটা মেন, ওটা আমরা সবসময় মানে ওটাকে জেনারেল জেনারেল কন্ডিশন বলা হয়, ওটাই ওটা দিয়ে অঙ্ক করি, ঠিক আছে? এক নম্বর, আচ্ছা আগে কথাটা লিখে নাও এটা, যে এ ও বি কে স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট বলা হয় যদি এক নম্বর, যেটা তিন নম্বর আছে না ওখান থেকে ওই দুটোই বার করা যাবে, ঠিক আছে? পি অফ এ, ওই জন্য একটা মনে রাখলেই হলো, কিন্তু তিনটা মনে রাখলে ইজি, কারণ তোমার এমসিকিউ থাকলে তুমি ওখান থেকে ডাইরেক্ট অ্যান্সার করতে পারবে। P of A equals to P of A by B equals to P of A by B complement. Probability থেকে পেজ নম্বর পাঁচশো তেরো, সামারি সামারাইজেশনে পাঁচশো তেরো, ঠিক আছে?
কোথায় আছে এটা? পাঁচ, আচ্ছা আচ্ছা।
দুই নম্বর হচ্ছে P of B, P of B equals to P of B by A equals to P of B by A complement, এটা দুই নম্বর। আর তিন নম্বরটা মেন, ঠিক আছে? এটা আমরা অঙ্কে সবসময় এই জিনিসটা কাজে লাগাবো। এটা ক্লাস ইলেভেনও ছিল যে ইন্ডিপেন্ডেন্ট যদি হয় তাহলে এই ইন্টারসেকশনটাকে আমরা ব্রেক করতে পারি মাল্টিপ্লিকেশন আকারে, পি অফ বি তিনটার ক্ষেত্রে হয়, ঠিক আছে? এই জিনিসটা জেনারেল কন্ডিশন, জেনারেল কন্ডিশন এটা হয়ে গেলো। আর পনেরো নম্বর যেটা আছে ওটা সেম জিনিস দিয়েছে, তিনটের ক্ষেত্রে দিয়েছে যে P of A intersection B equals to, মানে যদি স্বাধীন হয় তিনটাই স্বাধীন, এ বি সি তিনটাই যদি স্বাধীন হয়, ঠিক আছে, তাহলে P of A into P of B, P of B intersection C equals to P of B into P of C, R P of C intersection A equals to P of C into P of A. প্রবাবিলিটির অঙ্কগুলো ভালো করে করবে, এগুলো মানে অল্প সময়ের অঙ্ক হয়, আর এগুলো এক মার্কের জন্য মানে ভালো ভালো অঙ্ক থাকে, যে ওই প্রবাবিলিটি এটা সেটা দিয়ে দিবে, এ দিবে বি দিবে ইউনিয়ন দিয়ে দিবে, তোমার কিছু একটা বার করতে বলবে, তো এগুলো জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করে হয়ে যায়। আর কিছু কিছু অঙ্ক থাকে যে কথার অঙ্ক থাকে, কথার অঙ্কগুলো মানে এই জিনিসগুলো ইউজ করতে হয়, তো এটাও একটা স্কোরিং চ্যাপ্টার, মানে ছোট অঙ্ক করে নাম্বার পাওয়া যায়। আচ্ছা, এবং অঙ্কগুলো বড় হয় না, আর বড়গুলো দেয় না সাধারণত এক মার্কের, মানে এক মার্কের দেওয়ার জন্য অনেক অঙ্ক থাকে এই সমস্ত চ্যাপ্টারে। এগুলো চ্যাপ্টার, তারপরে যেগুলো সেট রিলেশন ম্যাপিং, ওই সমস্ত চ্যাপ্টার MCQ এর জন্য খুব ভালো, ওগুলো থেকে বেশি বেশি অঙ্ক দেয়। ক্লাস ইলেভেনে দেখবে যে ওখান থেকে বেশি অঙ্ক দিয়েছিল। P of B P of C হয়ে গেল এই কটাই, ঠিক আছে। এবার MCQ করবো, টার্গেট হচ্ছে এক থেকে পঁয়ত্রিশ করার আজকে। চলো পেজ খোলো, এক নম্বর পেজ না, পেজ হচ্ছে পাঁচশো ছাব্বিশ, ফাইভ টোয়েন্টি সিক্স। এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্ক দেখো বলছে নিজের নিচের বিবৃতিগুলির কোনটি সত্য, এটা ডাইরেক্ট হবে, ঠিক আছে। একের সি, যে এ আর বি যদি স্বাধীন হয় তাহলে তাদের কমপ্লিমেন্ট ঘটনা দুটিও স্বাধীন হয়, ঠিক আছে। এটাকে প্রমাণ করলে করতে পারো, স্বাধীন হলে কি হয় দেখো, P of A intersection B equals to P of A into P of B হয়। এক্ষুনি দেখলাম যে যদি ইন্ডিপেন্ডেন্ট হয় দুটি ঘটনা তাহলে তাদের ইন্টারসেকশনটা গুণ আকারে ব্রেক হয়ে যায়, ঠিক আছে। এবার এখানে সি নম্বর অপশন বলেছে তাহলে এ কমপ্লিমেন্ট আর বি কমপ্লিমেন্ট এই দুটিও স্বাধীন ঘটনা, তাহলে স্বাধীন হতে গেলে তোমাকে কি দেখাতে হবে যে P of A complement intersection B complement এটা ইকুয়ালস টু তোমাকে দেখাতে হবে যে P of A complement into P of B complement এটা হচ্ছে, এটা দেখাতে হবে, ঠিক আছে, এটা দেখাতে হবে টু প্রুফ। তাহলে এই জিনিসটাকে কি লিখতে পারো, ডিমর্গানস ল লাগাও, ইন্টারসেক্স মানে কমপ্লিমেন্টের ইন্টারসেকশন মানে হয় পি অফ ইউনিয়নের হোল কমপ্লিমেন্ট, ডিমর্গানস ল, ঠিক আছে। আর পি অফ এ কমপ্লিমেন্ট মানে ওয়ান মাইনাস পি অফ যেটা থাকে পি অফ এ হয়, তাহলে one minus P of A union B হয়ে যাবে, ফর্মুলা ফেলে দাও, তাহলে one minus P A union B class ইলেভেনে যেটা ছিল, আচ্ছা একবারে করছি, ব্র্যাকেট দিচ্ছি না, ঠিক আছে। তাহলে পি অফ এ হয় P of A plus P of B হয়, মাইনাসের জন্য মাইনাস হয়ে গেলো ব্র্যাকেট থেকে বার করে, আর P of A plus P of B minus P of A intersection B হয়, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। P of A intersection B আবার এটা না, তাহলে এটাকে একবার ইউজ করতে পারো যে P of A into P of B. এখান থেকে প্রথমটা যা আছে রেখে দাও, এই দুটো থেকে কমন যাবে, দেখো minus P of B common নিয়ে নাও, এটাকে না একটা ব্র্যাকেটে ইউজ করো, তাহলে এখান থেকে মাইনাস পি অফ বি যদি কমন নিয়ে নাও তাহলে এখান থেকে আবার পড়ে থাকবে one minus P of A, তাহলে এবার দুটো থেকে আবার ওয়ান মাইনাস পি অফ এটা কমন যাবে, one minus P of A common, এটা কমন পড়ে থাকে তাহলে one minus P of B. তাহলে দেখো one minus P of A মানে পি অফ এ কমপ্লিমেন্ট, আর one minus P of B মানে P of B complement. Proof, এটাই প্রমাণ ছিল যে এটা ইকুয়ালস টু এটা মানে হচ্ছে তোমার এই দুটো পরস্পর স্বাধীন স্বাধীন ঘটনা, ঠিক আছে। তাহলে অপশন সি হবে। নেক্সট দুই নম্বর, এগুলো সব ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্টই আছে। প্রথমটা দেখো এটাও ডিরেক্ট ফর্মুলা আছে, দুইয়ের A P of A union B less than equals to P of A plus P of B হয়, এগুলো মনে রাখবে, ডাইরেক্ট ফর্মুলা এগুলো, অপশন এ। তিন নম্বর, নিচের বিবৃতিগুলির কোনটি সত্য? প্রথমটি বলেছে P of A complement intersection B complement দ্বারা এ এবং বি ঘটনা না ঘটনা না ঘটার সম্ভাবনা প্রকাশিত হয়, এটা হয় না, ঠিক আছে, না ঘটার ঘটনা সম্ভাবিত মানে এই জিনিসটা P of A complement intersection B complement মানে হচ্ছে P of A union B এর হোল কমপ্লিমেন্ট। তাহলে এটা হচ্ছে এ এবং বলেছে, এটা কিন্তু অর আছে, ঠিক আছে, মানে না ঘটার ঘটনা সম্ভবত, কিন্তু এটা হচ্ছে at least one of them. যদি ইন্টারসেকশন মানে যদি এরকম হতো P of A intersection B whole complement, এটা হতো তাহলে হতো ওই জিনিসটা, তাহলে এখানে উল্টো আছে, এখানে ইউনিয়ন আছে, সেজন্য ওটা হবে না। অপশন বিটা এবার, তাহলে এটা অপশন এটা বাদ, অপশন বি, অপশন বিতে বলে এটা ঠিক বলেছে যে পৃথক আর সম্পূর্ণ হলে তাদের ইউনিয়নটা ব্রেকও করা যায় এবং যোগ সমষ্টি সবসময় ওয়ান হয়। সম্পূর্ণ ঘটনা P of A P of A union B union C equals to one হয়, আর এগুলো ব্রেক হয় মানে P of A plus P of B plus P of C equals to one হয় সম্পূর্ণ আর পৃথক হলে, ঠিক আছে, তাহলে অপশন বিটা হবে, অপশন বি অ্যান্সার। নেক্সট চার নম্বর, এরপর থেকে অঙ্ক আছে। চার নম্বর কি বলেছে, নিচের কোনটি সত্য, কোনটি সত্য বলতে পারবে, কোনটি সত্য? প্রথমটা ভুল, কারণ অধীন বলেছে, ওটা স্বাধীন হলে হয়। দুই নম্বরটা পৃথক ঘটনা না হলে এটা হয়, হয় না, যদি পৃথক হয় তবে তোমার ইন্টারসেকশনটা জিরো হয়, আর P of A union B equals to P of A plus P of B হয়, ঠিক আছে। কে জয়েন করলো?
ম্যাম সি আছে, সি।
কোনটা?
চার নম্বর সি।
চারের সি না, চারের সি নম্বর বলেছে এন বার ছোড়া হচ্ছে, তাহলে নমুনা দেখে ছয় এন, ছয় এন তো না, যতবার ছুড়বে তো সেটা সিক্স এর পাওয়ারে ঢুকবে, ঠিক আছে। তাহলে অপশন ডি একটাই বেঁচেছে। দেখো ঝোঁকশূন্য মুদ্রা পরপর পাঁচবার উৎক্ষেপণ উৎক্ষেপণ হচ্ছে, তাহলে নমুনা দেশে বত্রিশটি হ্যাঁ ঠিকই বলেছে। তাহলে মুদ্রা বলেছে তো, মুদ্রা মানে কি, একটা মুদ্রা যদি তুমি টস করো তাহলে তোমার দুটো কেস হয়, হেড আর টেল, পাঁচবার করছো মানে two to power five equal to thirty two, এটা ঠিক বলেছে, তাহলে অপশন ডি হবে। তাহলে এরপর থেকে অঙ্ক আছে পাঁচ নম্বর, এগুলো করবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমরাই বলবে, ঠিক আছে, কারণ এগুলো এখন ইলেভেনের জিনিসপত্রই করছি আমরা, নতুন কিছু এখন আসেনি। প্রথমটা অ্যান্সার বলতে পারবে, এগুলো দেখে দেখে অ্যান্সার বলা যাবে, ট্রাই করো। একটি ঘটনা ঘটার সম্ভাবনা এম is to N বা এম বাই এন হয়, সেটা হচ্ছে পাঁচ is to আট, ঠিক আছে। তাহলে প্রতিকূল সুযোগ চেয়েছে, প্রতিকূল সুযোগ
তাহলে পাঁচ পাঁচ is to তিন হবে ম্যাম।
না, প্রতিকূলের সুযোগ মানে অনুকূলের সুযোগ মানে পাঁচ is to তিন, আর প্রতিকূল মানে তার উল্টোটা থ্রি is to five, ঠিক আছে, হ্যাঁ উল্টোটা মানে N minus M is to M, এটা হচ্ছে formula three is to five.
ও প্রতিকূলে উল্টোটা three is to five.
আর যদি অনুকূলে দিয়ে মনে রাখো তাহলে উল্টে দেবে, ঠিক আছে। তাহলে অপশন কোনটা আছে, থ্রি is to five না সি, অপশন সি। ছয় নম্বর, এবার প্রতিকূলের সুযোগ দেওয়া আছে, অ্যান্সার ভেবে রাখো কোনটা হবে। প্রতিকূল সুযোগ হচ্ছে আমরা ওটাকে এ আর বি দিয়ে লিখি, ঠিক আছে, আর যখন ঘটনা ঘটার সম্ভাবনাটাকে এম আর এন দিয়ে লিখি। প্রতিকূল সুযোগ
Nine by thirteen ma'am.
না, ভুলভাল বলছো, নাইন is to four, এটা দেওয়া আছে গিভেন। দেখো প্রতিকূল সুযোগ, প্রতিকূল সুযোগ থেকে তোমাকে চেয়েছে হচ্ছে ঘটনা ঘটার সম্ভাবনা, তাহলে ঘটনা, হ্যাঁ ঘটনা ঘটার সম্ভাবনা ডাইরেক্ট ফর্মুলা পড়ছে, ঠিক আছে।
Four is to thirteen হবে ম্যাম। হুম।
যদি প্রতিকূল দেওয়া থাকে তাহলে ফর্মুলা কি, এই যে পরেরটা, পরেরটা বাই এই দুটোর যোগফল সমান সমান four by nine plus four মানে থার্টিন, ঠিক আছে, option B, option B. Next সাত নম্বর কি দিয়েছে? আচ্ছা ঘটনা ঘটার, আচ্ছা না ঘটা, এটা পারবে? ট্রাই করো। ঘটনা না ঘটার সম্ভাবনা, না ঘটা মানে হচ্ছে কমপ্লিমেন্ট, না ঘটার সম্ভাবনা মানে পি অফ এ কমপ্লিমেন্ট, এটা দেওয়া আছে চারের সাত। তাহলে না ঘটাটাকে যদি আমি ঘটা করতে চাই, ঠিক আছে, মানে ঘটার সম্ভাবনা, তাহলে কি হয় ওয়ান, এক থেকে বাদ দিতে হয়, অতএব পি অফ এ এক মাইনাস চারের সাত, সাত থেকে চার বাদ মানে তিনের সাত। তাহলে ঘটার সম্ভাবনাটাকে আমরা কি দিয়ে লিখি, এম is to N দিয়ে, তাহলে এটা হয়ে গেল এম is to N, ঠিক আছে, থ্রি is to seven. তাহলে তোমার এখানে প্রতিকূল সুযোগ চেয়েছে, অতএব প্রতিকূলে সুযোগ, আচ্ছা কয় দীর্ঘকার হয় না, প্রতিকূলে সুযোগ বলো কত হবে? ঘটার সম্ভাবনা দেওয়া আছে, প্রতিকূল সুযোগ, তখন যে অঙ্কটা করলাম ওটার মতোই পাঁচ নম্বর অঙ্কের মতো, মানে N minus M is to M, ঠিক আছে, ফোর is to three, মানে এই দুটো ডিফারেন্সটা আগে হবে আর যেটা আছে ওটা পরে, মানে অনুকূলেটা হয় কত, তিন is to চার হতো, আর তার উল্টোটা প্রতিকূল সুযোগ, ঠিক আছে। আট নম্বর, আট নম্বর বলো কি হবে, এগুলো সব ইলেভেনে করেছি এই টাইপের অঙ্ক। আনসার কোশ্চেনটা পড়ে নিয়ে ট্রাই করো। মোট সংখ্যা, মোট সংখ্যা মানে N of S equals to এগারো দেওয়া আছে, এগারোটি স্বাভাবিক সংখ্যা থেকে উদ্দেশ্যহীনভাবে একটি সংখ্যা তোলা তোলা হচ্ছে, তোলা সংখ্যাটি জোড় হওয়ার সম্ভাবনা, বলো কত হবে অ্যান্সার, ট্রাই। স্বাভাবিক সংখ্যা এক থেকে এগারোর মধ্যে স্বাভাবিক, মানে এক থেকে এগারোটা স্বাভাবিক সংখ্যার মধ্যে জোড় সংখ্যা কি কি থাকে? দুই, চার, ছয়, আট, দশ, এ কটাই। তাহলে এটা যদি এ সেট হয় তাহলে এন অফ এতে কত পেলে? এন অফ এতে পাঁচটা সংখ্যা পাচ্ছ, তাহলে পি অফ এ বার করতে বলেছে, পি অফ এ মানে N of A by N of S, পাঁচের এগারো, অপশন ডি। নয় নম্বর, নয় নম্বর বলেছে ঝোঁক শূন্য মুদ্রা তিনবার টস। আচ্ছা তিনবার টস হলে আমাকে আগে নমুনা দেশটা বলো কি কি হয়। তিনটাতেই হেড পড়তে পারে, H H H H H, লাস্টটাতে টি পড়তে পারে, প্রথমটাতে হেড, তারপরটাতে টেল, তারপরটাতে আবার হেড পড়তে পারে, প্রথমটাতে হেড, পরটাতে দুটো, দুটোতে টেল পড়তে পারে, ঠিক আছে। হেডের কমপ্লিট হয়ে গেলে এবার টেল দিয়ে, তারপরটাতে টি এইচ এইচ হতে পারে, তারপরটাতে টি এইচ টি হতে পারে, টেল টেল হেড হতে পারে, আর তিনটাতেই টেল হতে পারে। এটা হচ্ছে নমুনা দেশ, ঠিক আছে। টোটাল আটটা থাকে, এটা মনে রাখবে, মানে এটা লেখার প্যাটার্নটা খেয়াল রাখবে, এগুলো অঙ্ক প্রায় থাকে, মানে তিনটেরটা, দুটোরটা তো easy, head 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 tail tail head আর হেড হেড টেল টেল, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এবার এবার অ্যান্সারটা বলতে পারবে, দেখো তো কোশ্চেনটা পড়ে অ্যান্সার কত আসবে, N of S equals to আট হবে। ঠিক একটি হেড, একটা হেড কটাতে আছে, এই দেখো একটা হেড, কার সাউন্ড হচ্ছে, সাউন্ড হলে মিউট হলো, একটা একটা হেড এখানটায় আছে, এখানটায় একটা হেড আছে, একটা হেড এখানে, তাহলে টোটাল তিনটা কেস পাচ্ছ, ঠিক আছে। তাহলে এ সেটের মধ্যে যদি আমরা এটাকে এ সেট দিই, যে ঠিক একটি হেড পাওয়ার ঘটনা, তাহলে এই ঘটনার মধ্যে এই তিনটেই থাকবে, এইচ টি টি এটা থাকবে, টি এইচ টি এটা থাকবে, আর টি টি এইচ এটা থাকবে। তাহলে এর মধ্যে তুমি কটা পয়েন্ট পাচ্ছ, তিনটা পাচ্ছ, তাহলে N of A equals to three, তাহলে অতএব probability of A equals to by করে ভাগ করে দাও, N of A by N of S equals to তিনের আট, অপশন ডি। দশ নম্বর, এগুলো ট্রাই করো, আমি প্রতিটা জিজ্ঞেস করবো, কারণ এগুলো সব ইলেভেনের জিনিস করছি, ওই জন্য ওই জন্য বলেছিলাম যে ইলেভেনের কনসেপ্ট, থিওরি আর এক্সাম্পলগুলো একটু দেখে আসবে, এগুলো বেসিকগুলোই হচ্ছে, ঠিক আছে। একটি সাধারণ পাশা দুবার ছোড়া হলে এগারো পাওয়ার সম্ভাবনা, আগে আমাকে বলো এন অফ এস কত হয়, একটি ছক্কাকে দুবার চালছো, ঠিক আছে, এন অফ এস কত হয়, লুডুর ছক্কা দুবার চালনা করা হলে, বলো বলো একজন বলো।
ছত্রিশ ম্যাম।
হুম thirty six, six square equal to হ্যাঁ থার্টি সিক্স।
ছত্রিশ।
এবার তোমাকে বলেছে তুমি দুটো দুটি লুডুর ছক্কা চালছো, তার মধ্যে তোমাকে যোগফলটা এগারো পেতে হবে, ঠিক আছে। তাহলে কত কত হলে এগারো হতে পারে, মানে এ সেট যদি দিই, প্রথমটাতে যদি পাঁচ পড়ে, দ্বিতীয়টাতে যদি ছয় পড়ে তাহলে এগারো হতে পারে, অথবা প্রথমটাতে ছয় দ্বিতীয়টাতে পাঁচ পড়লে এগারো হতে পারে। আর কিছু আর এমন কোনো সংখ্যা নেই যে দুটো যোগ করলে এগারো হবে, মানে লুডুর ছক্কার যে সংখ্যাগুলো আছে এক থেকে ছয়ের মধ্যে, ঠিক আছে, শুধুমাত্র এই দুটোতেই পাবে। তাহলে এন অফ এ কত হলো, দুই, দুটো পাচ্ছ মানে দুই, অতএব probability of A equals to N of A by N of S, ভাগ করে দাও, দুইয়ের ছত্রিশ মানে একের আঠেরো, একের আঠেরো, অপশন এ। ইলেভেন, এ ও বি, আচ্ছা এগুলো অঙ্ক এক্সামে দেয় খুব, দেখো এইচএস এস এগুলো পরপর, মানে প্রবাবিলিটি থেকে একটা অঙ্ক এরকম থাকবেই, P of A P of B বা এই সমস্ত জিনিস ইন্টারসেকশন বা ইউনিয়ন কিছু একটা দেওয়া থাকবে, কিছু একটা ভ্যালু তোমাকে বার করতে বলবে, ঠিক আছে। এ আর বি দুটি স্বাধীন, যখনই বলবে স্বাধীন তখনই যাতে মাথায় হিট করে যে P of A intersection beta P of A into P of B হবে, ঠিক আছে। তাহলে তোমার ভ্যালু দেওয়া আছে P of A equals to তিনের পাঁচ দেওয়া আছে, P of A intersection B equals to চারের নয় দেওয়া আছে। এ দেখো এটা দেওয়া আছে তো, তার মানে এটাকে তুমি P of A R P of B এর গুণফল আকারে বার করতে পারবে। তাহলে এখান থেকে তোমাকে বলেছে পি অফ বি কত, বার করো অ্যান্সার কত হবে, বার করো। যেহেতু এ আর বি ঘটনা দুটি স্বাধীন, অ্যান্সার বার করে রাখো, ঠিক আছে। তাহলে P of A intersection B equals to P of A into P of B হয়, আর এটার ভ্যালু দেওয়া আছে চারের নয়, তার মানে P of B P of A into P of B equals to four by nine given. তাহলে এখান থেকে পি অফ বি এর ভ্যালু চারের নয় ইন্টু পি অফ এটা বাই হচ্ছে, ঠিক আছে, তাহলে তিনের পাঁচটা বাই হচ্ছে মানে পাঁচের তিন হয়ে যাচ্ছে, twenty by twenty seven. P of A equals to তিনের সাত, P of B equals to চারের সাত, আর P of A intersection B equals to দুইয়ের নয়। এটা টাইম দিচ্ছি, এটা এটা বার করো তোমরা। তাহলে তোমাকে বার করতে বলেছে পি অফ কন্ডিশনাল প্রবাবিলিটি, এটার ভ্যালু। চলো এক মিনিট টাইম আছে, করো তাড়াতাড়ি। হচ্ছে না পারলে বলবে।
ম্যাম সেভেন্টিন বাই এইটিন যাচ্ছে, সেভেন বাই এইটিন যাচ্ছে।
সেভেন বাই এইট, ঠিক আছে। P of A by B মানে হচ্ছে P of A intersection B by P of B formula, এই দুটোর ইন্টারসেকশন বাই যেটা নিচে থাকে সেটা, তাহলে ভ্যালু বসিয়ে দাও। তাহলে দুইয়ের নয় ইন্টু পি অফ বিটা নিচে আছে, তাহলে উল্টে যাবে সাতের চার, হুম চার লিখলাম, সাতের চার, দুই দুই কেটে দাও, দুই আর চার, তাহলে সাতের আঠেরো, ঠিক আছে। অপশন এ। তেরো নম্বর একই টাইপের অঙ্ক, পারবে? ট্রাই করবে? টাইম দেবো। A intersection B equals to পাঁচের তেরো, এটা হচ্ছে গিভেন। তোমাকে বার করতে বলছে ডি মর্গান লাগবে, যখনই দুটোতে কমপ্লিমেন্ট থাকবে De Morgan's, P of A complement union B complement এটা চেয়েছে, তাহলে এটা মানেই হয়, তখন লিখলাম যে কমপ্লিমেন্টের ইউনিয়ন মানে হচ্ছে ইন্টারসেকশনের হোল কমপ্লিমেন্ট, ঠিক আছে। এ ইন্টারসেকশন বি, এই সাইনটা পাল্টে যায় আর কমপ্লিমেন্টটা বাইরে চলে যায় এটা। আর পি অফ এ কমপ্লিমেন্ট মানে হয় one minus P of A, তাহলে এখানে P of A intersection B হয়ে গেল, ইকুয়ালস টু এক বিয়োগ এটার ভ্যালু পাঁচের তেরো সমান সমান কত হয় আটের তেরো, তেরো থেকে পাঁচ বাদ আট, অপশন ডি। এগুলো সব এইচএসে এসছে, এই টাইপেরই অঙ্ক আছে এক্সামে, কঠিন আছে না, ইজি ইজি আছে।